আমলকি এত গুণ তোমরা জানলে অবাক হবে, অনেকে জানো অবশ্য। আমলকির রস সুখ্যাতি করেছে, আর কি চাই নাকি? আর কুলে আচারটা নিয়ে এসেছি তো দারুণ খেতে। আজকে জলখাবালা দারুণ বানিয়েছি। কালকে তো শিব মন্দির গেছিলাম, তো আজকে জলখাবালা পরোটা করেছি আর কাবলি ছোলার ঘুগনি করেছি। আর সাথে কি কি আছে চলো দেখাচ্ছি বন্ধুরা। এই যে ঘুগনি বাবাটার খাওয়া হয়ে গেছে, আর এই পরোটা আছে আমার জন্য, বাবাটার খাওয়া হয়ে গেছে। আর আর এটা এনেছি কি বলতো, কুলের আচার। ও দারুণ টেস্টি, এত টেস্টি না, একদম ইয়াম্মি ইয়াম্মি। ও দারুণ। কি গো কেমন লেগেছে?
না, ভালো লেগেছে।
ভালো লেগেছে কুলের আচারটা খেতে না?
হ্যাঁ,
দারুণ। আর পরোটা ঘুগনিটা
আমার খোটা তো দারুণ, তোমার হাতের ঘুগনি, আহা।
বড় মশাই সুখ্যাতি করছে দেখেছো?
না না, সত্যি কথা এটা, তুমি ভালো রান্নাটা তোমার সত্যি দারুণ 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 দারুণ।
ভালো হয়েছে? ভালো করতে পারি? আচ্ছা তাহলে আর কি, একদম একশো একশো পেয়ে গেছি। সুখ্যাতি করেছে, আর কি চাই নাকি? আর কুলে আচারটা নিয়ে এসেছি তো দারুণ খেতে। আজকে বর আর সোনা বাজারে গেছিলাম, সোনা তো ঘুমিয়ে গেছে, বড় দিয়ে কাজে গেছে, কোনো ঘরে শুয়ে আছে, টায়ার্ড হয়ে গেছে। কালকে সারাদিন ঘুরো না, আমিও টায়ার্ড হয়ে গেছি জানো তো, কি ঘুম আসছিলো সকালবেলা উঠতে। তো তারপরে ওরা বাজার গেল, তো বাজারে করে কী কী এনেছে চলো দেখাই। এনেছে ফেভারিট মুড়ি, আড়াই কিলো মুড়ি নিয়ে এসেছে, এক দেড় কিলো মতো ঢেলা ঢালা হয়ে গেছে। এদিকে কী কী এনেছে দেখি, সবজি এনেছে, এটা কি সয়াবিন এনেছে মনে হয়, আর এটা মুসাম্বি এনেছে সোনার। এটা কি তিল, সাদা তিলটা খাওয়া খুব ভালো। এদিকে সবজি হচ্ছে বেগুন, পটল, লেবু আছে, ভেন্ডি আছে, অনেক কিছু এনেছে। মোসাম্বি আবার গড়িয়ে চলে যাচ্ছে, এগুলো একসাথে। আর এদিকে আলু এনেছে, পাঁচ কিলো আলু। আর এদিকে ডিমের ট্রে এনেছে। আর দেখি কি মাছ এনেছে দেখি, মাছ আর কি আনবো, রুই মাছ আনবে, আবার কি আছে। ও বাবা, এই তো দুটো প্যাকেট দেখছি তাহলে। ও এক সোনার জন্য রুই মাছ না, হ্যাঁ রুই মাছই হবে মনে হয়, রুই মাছ এনেছে। এটা কি দেখি, এটা কি মাছ গো, বাটা? দেখি বলতে পারো কি এটা কি মাছ এনেছে? আমি জানি না কি মাছ এনেছে, দেখে তো রেখেছে, দিয়ে বলে দেখো তোমার জন্য মাছ নিয়ে এসেছি। হ্যাঁ দু রকম মাছ নিয়ে এসছে, পাঁচ পিস রয়েছে, বাহ খুব ভালো। তাহলে বুঝতে পারছো বড় মাসে একটু একটু চেঞ্জ হচ্ছে, দু রকমের মাছ নিয়ে এসেছে, এক সোনার জন্য এসেছে, এক আমাদের দুজনের জন্য বাটা মাছ নিয়ে এসেছে। ছোটো মাছ খাওয়া সত্যি সব থেকে বেশি ভালো, তাই না? কি বলো তোমরা? তো বড় মাছটা টেস্টি খুব, আর কিছু না। তাই কিন্তু সোনাকে ডাক্তার বলেছে, সোনাকে না বড় মশাইকে বলেছে কচি ছোটো মাছ খেতে, সকলের জন্য খুব ভালো। তো এই বাজারগুলো এনেছে। ও আর একটা এনেছে, সহজে ভুলে গেছি, আমলকি এনেছে। আমলকি বাজারে দেখতে পেয়েছে, আমলকি নিয়ে এসেছে, তোমরা দেখাচ্ছি।
আমলকি নিয়ে এসেছে। আমলকি এত গুণ তোমরা জানলে অবাক হবে, সব অনেকে জানো অবশ্য। আমলকির রস থেতো করে, মানে রসটা বের, আমলকিটাকে থেতো করে রস বের করে এক চামচ নারকেল তেলের সাথে আর এক চামচ আমলকির রসের সাথে ভালো করে মিশিয়ে চুলে লাগাবে। চুলের গোড়া যেমন শক্ত হবে, তেমনি চুলের গ্রোথ থেকে শুরু করে কালো থেকে শুরু করে সবটা হবে। আর খাওয়া তো খুব ভালো, গ্যাসের সমস্যা, হজমের সমস্যা বা যে কোনো সমস্যা, পেটের সমস্যায় আমলকি কিন্তু দারুণ কার্যকরী। তাই জন্য বাজারে যখনই দেখতে পাই বরমশাইকে বলি আমলকি কিন্তু অবশ্যই নিয়ে আসবে। দুপুরে ভাত খাওয়ার পরে একটা আমি পুরো অল্প অল্প করে খেয়ে নিই, খুব ভালো লাগে কিন্তু। আমলকি তোমরা অবশ্যই খাবে কিন্তু, আমলকি বিশাল উপকার, বিশাল উপকার। গুগলে সার্চ করে দেখবে, আর তুমি নিজে তোমরা নিজে খেয়ে দেখবে কত উপকার পাবে। Thank you বন্ধুরা, অনেক ভালোবাসা।